দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ থেকে বাদ Neymar জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো। দর্শক, এগুলো কি হচ্ছে ব্রাজিলের স্কোয়াডে? এগুলো কি করছেন কার্লো আনচেলেত্তি? দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আগামী ম্যাচ খেলতে খুব শীঘ্রই মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগামী মাসের পাঁচ তারিখে বিশ্বকাপ বাছাই পর্বের সতেরোতম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামতে চলেছে সেলেসাওরা। দর্শক, ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমের মতামত অনুযায়ী প্রাথমিক স্কোয়াড প্রকাশ পেয়েছে ব্রাজিলের, যেখানে কিনা দল থেকে আগেভাগে বাদ পড়েছেন রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র। দর্শক, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়রকে কার্লো আনচেলেত্তি বাদ দিয়েছেন, কেননা কার্লো আনচেলেত্তি চান আগামী ম্যাচগুলোতে শুধুমাত্র ব্রাজিলিয়ান প্লেয়ারদের বাজিয়ে দেখতে, যে কারণে ভিনি এবং রদ্রিগোকে ব্রাজিলের আগামী দুই ম্যাচে দেখা যাবে না স্কোয়াডে। অন্যদিকে গতকাল খবর এসেছে নেইমার জুনিয়রকেও বাদ দেওয়া হয়েছে। দর্শক, মূলত পেশির ইনজুরিতে পড়েছেন আবারও নেইমার, যে কারণে বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে নেইমারকেও দলে রাখেননি কার্লো আনচেলেত্তি। দর্শক, এ যেন একের পর এক দুঃসংবাদ ব্রাজিলের জন্য। নেইমার কবে মাঠে ফিরবে সেটা কেউ বলতে পারছে না, কেননা ব্রাজিলের জার্সিতে অনেকদিন আগেই মাঠে নেমেছিল নেইমার জুনিয়র। এরপর নেইমারকে ছাড়াই খেলা চালিয়ে যাচ্ছে ব্রাজিল। ধারণা করা যাচ্ছিল বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচে নেইমার জুনিয়রকে দলে দেখতে পাবে ভক্ত সমর্থকেরা, কিন্তু গতকাল খবর এসেছে নেইমার পেশির ইনজুরির কারণে ব্রাজিলের আগামী দুই ম্যাচেও খেলতে পারবে না। দর্শক, এই যেন ব্রাজিলের কপালটাই খারাপ।